লাগে। তাহলে এরকম নামাজ পড়তে গেলে যেমন শরীর পবিত্র দরকার, নামাজ পড়তে গেলে আপনার ভিতরটা তো পরিষ্কারের দরকার। কথা ঠিক কি না? আমরা সুদের টিয়া ঘুষের টিয়া খাইয়া আমরা না এক সুদ আছে বাজান হের ইহেন খারাপ লাগতেছে। ইহেনের মাঝে অত বড় একটা ফুরা হইছে, অত বড় টেম্বা, যে ফুরাও না, এটা একটা টেম্বা টিউমারের লাইন আর বুঝছেন না? কাল হওয়া আমি দেখতেছি মনে হয় তুই রাখছত মারি দোকান হবে আমি তোর বিগত আর আমি হিসাব করতেছে সুদের টিয়া মাসে কত পাহা। আল্লাহ এমন একটা জায়গা টেম্বাড়া দিয়ে দিছে, তুই যখন খাইতেছ খা, তোর এমন একটা জায়গা টেম্বাড়া দিয়ে দিব যাতে সেজদাটা না দিতে পারস। মারহাবা তোমরা। আমরা এলাকাতে আছে, আপনার এলাকাতে আছে না নাই কোথারি না আছে? ও টেম্বল নাই, ওই যে বোকা এটা বেশি দিন না হইতে বাজান। এই জন্য বাবারে শরীরটা যেমন পবিত্র দরকার, আপনার ভিতরটাও পবিত্র দরকার। এই জায়গাটাতে আমরা বসে রয়েছি জান্নাতের বাগানে, এখানে যদি প্রস্রাব পায়খানা গোবর এই সেই ময়লা থাকতো কেউ বইতে না। আমার কথা ঠিক আছে তো? আপনারা বুঝতেছেন নি? বাজান আমি হবিগঞ্জের ওই মাধবপুর থানা, আপনারা বানিয়াচং থানা, ঠিক না? আমি তো আপনারা এলাকার ওই, ঠিক না? আমি তো দূর থেকে আইছি না, ঢাকা থাকি, রূপগঞ্জে, আজমিরি গোস্তানা, হ্যাঁ আজমিরি গোস্তানা, আর আমি মাধবপুর থানা, জেলা কিন্তু হবিগঞ্জে। কথা বলতে কি না? একটু কষ্ট হইতেছ? আমি আপনারা নিজের বুঝলে কথা কইতেছি, বুঝছেন না? গভীর মনোযোগ। তাহলে বুঝি ওই দিকে মামার কাছে গেছে, যাওয়ার পর মামা বলতেছে, বাগিনা আমি অনেক চিন্তিত তোমারে নিয়া, তোমারে কিভাবে কবে, তোমারে আমি কিভাবে কোন দেশে পাঠাই, আমি খুব টেনশন। এ বাগিনা তো আমার দোয়াটা মনে হয় আল্লাহর রসুল আমার মাওলা কবুল করে ফেলেছে, যার জন্য আমার নবী আয়েশা তোমারে বলে দিছে ভারতবর্ষে যাওয়ার জন্য। চিৎকার করে কন্যা সুবহানাল্লাহ। নবরঙ্গের রূপ দরিয়া চলবো রে পাগল বানাইয়া এখন দয়াল রহিলে কোথায়, জ্বালাইতে কতক্ষণ নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই, মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই, মুর্শিদ প্রেম জ্বালা খাজার প্রেম জ্বালা অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া কি দিয়া রে বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, সমস্ত ইয়ামনের দিকে ছড়িয়ে গেছে। জালালউদ্দিন চলে যাবে ভারতবর্ষে। এক সিলেট হবিগঞ্জবাসী, আমরা যখন কক্সবাজার ওই কিছুদিন আগে গেছি সাতক্ষীরা, এদিকে যখন যায়, যখন শুনে যে সিলেটের আলেম, সিলেটের মুফতি সাহেব আইছে, আয়া তারা কিন্তু খুব মায়া করে, মারহাবা, খুব মায়া করে, যা বলার মতো না।
মারহাবা,
যে আপনারা আরি মিয়া সাহেব, আমাদের সিলেট থেকে বাবা শাহজালালের দেশের মানুষ, সিলেটবাসী, আপনি যে কোনো দেশে যান, আপনি চট্টগ্রাম, সাতক্ষীরা, আমি ঠাকুরগাঁও, মাগুরা, যে কোনো জায়গায় যান, বিপদে পড়ছেন, বলবেন আমি সিলেট থেকে আসছি মুসাফির, তখন দেখবেন তারা কত সম্মান করে। একটাই কারণ, বাবা শাহজালাল। আসতে কই না, বাবা শাহজালাল ছিলেন, মানুষের তো মায়া করে। ওই শাহজালাল সাহেব আসবে, সমস্ত ইয়ামনের পেরা মানুষের কানে কানে পৌঁছে গেছে, আর মানুষ দুঃখ প্রকাশ করতেছে, হায় রে, এমন একটা মানুষ আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাবে। ওই সংবাদটা চলে গেছে ইয়ামনের বাদশার কানে। ইয়ামনের বাদশা বলতেছে, তাইলে তার একটু পরীক্ষা করে লওয়া লাগে সে কোন দরজার উলি হইছে। ঠিক মেরে করে নাউজুবিল্লাহ। কিছু লোক আছে না অন্তরে তারা একটা বিশ বন্ধুর সাথে ফরামিস। তখন গেছে শাহজালাল সাহেবের কাছে গিয়া জালালউদ্দিন, আপনি নাকি চলে যাবেন ভারতবর্ষে, আপনার তো অনেক নাম দাম শুনেছি, কিন্তু শেষ পর্যন্ত আপনি যদি আমার রাজদরবারে আপনার কদমটা রাখতেন, মনে হয় রাজদরবারটা ধন্য হয়ে যেত না। এরকম কিছু মুনাফিক আছে না? বাজান আপনার চা খাইব, খাই আপনার বদনাম করবো, আপনার সাথে চলবো, চললে আপনারে মারার চেষ্টা করবে। তো বাজান এগুলা কইরেন না বাবা, আব্বা বেশি দিন থাকতাম না, কেডা কবে মরে যাইয়া বলা যায় না। তখন বাচ্চা কি কইছে যে আমার রাজদরবারে কদমটা দিয়ে গেলে রাজদরবারটা ধন্য হয়ে যেত না। এটা কি আসলে সত্য কইছে?
না
না, এ হইছে অন্তরে তার একটা বন্ধুর সাথে ফরাবি। এবার আল্লাহর ওলিরা জানেনি।
জানে।
সূরা তাওবার 105 নম্বর আয়াত, ওকুলি মালু ফাসাইয়ারাল্লাহ আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমার আল্লাহ বলেন, ওকুলি মালু ফাসাইয়ারাল্লাহ, এই দুনিয়ার মানুষ তোমরা যা করো আমি আল্লাহ দেখি, ওয়া রাসূলুহু আমার রাসূল দেখে, ওয়াল মুমিনুন আমার মুমিনরা পর্যন্ত দেখতাছে।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। কথা এই মুরব্বি উনি আমারে মায়া করে দাওয়াত করে দিছে, কইটা মারহাবা। ওনার বিষয় বুঝুন সদর হোসেন সাহেব, আশারা, আমাদের এই হবিগঞ্জ জেলা আশারা সদর হোসেন পীর সাহেব, ওনার অনেক মুরিদানি এলাকা আছে না,
মারহাবা।
ওই যে এই এলাকার থেকে আপনারা গেছেন হবিগঞ্জে, আশারা গেছেন, কেউ কি কিছু না পাইয়া গেছে? পাইছেন বিদিত গেছে, ঠিক না?
ঠিক।
ওলি আল্লাহরা জিন্দা না মরা?
জিন্দা।
জিন্দা। তো এবার আল্লাহর ওলি গেছেন রাজ দরবারে। তখন বাদশা মশাই একটা গ্লাস পানি দিছে, শরবত। আগে মেহমান আইলে শরবত দে না, শরবতের মাঝে অর্ধেক দিছে বিষ। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
বালা না খারাপ?
খারাপ।
নিয়তরা বালা না খারাপ?
খারাপ।
আল্লাহর ওলি হাতে নিছে, নিয়ে জানেনি কতটুকু ক্ষমতা তাদের দিকেন বাজান।
জানে
আরে আমরা নবীর তুলনা দেই, নবী নয়, বাবা শাহজালালের প্রস্রাবের সমতুল্য আমরা হইতাম না।
ঠিক।
ঠিক নিও?
ঠিক।
যে বেটা জীবনে একদিন ফজর নামাজ কাজা করছে না, সুবহানাল্লাহ কইনা। আর আমরা দেশের মৌলবী আয়া তো মেরে দেয়, ওলির দরবারে যাওয়া শিরক।
সুবহানাল্লাহ। নাউজুবিল্লাহ।
এই মৌলবী জীবনে কত রাত নামাজ চাচাই নিজে কইতে না,
ঠিক।
ঠিক কি না?
ঠিক।
আমি কি কাউকে গালি দিছি?
না।
আমার পয়েন্ট গুলা দেখবেন, ভুল হইলে ধরে দিবেন, সংশোধন করে দিবেন। আল্লাহর ওলি যেই মূর্তি এমন ভাবে শরবতটা দিলেন, আল্লাহর ওলি শরবতের দিকে তাকায় বলে, আইরে, যেই বাচ্চার জন্য বিষ, আমি জালাল উদ্দিনের জন্য শরবত। আর আস্তে কইতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জালাল উদ্দিনের জন্য বিষ, আরে বাচ্চার জন্য কিন্তু বাচ্চার অন্তরে কিটা বিষ, যে আমি দিছি বিষটা।
বিষ।
কারণ আমার যদি আমার মিয়া সাহেব দে হুজুর এটা খান, এটার ভিতরে কি আছে আমি জানি না, উনি দিছে কিন্তু উনি জানিয়ে দিছে, আর আমার লাগে কিন্তু শরবত, আমার লাগে এটা পানি, পানি না পানি।
না। বিষ।
আল্লাহর ওলি কয় এই বাচ্চার জন্য বিষ আর আমার ফকিরের জন্য শরবত। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম কইরা খাইলেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাইতে দেরি, বিষের যে পাওয়ারটা আছে এটা বাচ্চার দেহ যাইতে দেরি না,
সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে বাচ্চা লাফাইতে লাফাইতে জমিনে মরে গেছে। তো বাজান, আমরা দেশে যে মৌলবীরা যারা উলির বদলাম করে হেরা দিলে খাইব নি?
না।
হ্যাঁ? আর কত কাল থাকব আমি দুঃখের সারি বাইয়া, জনম গেল গতি গতি, আমার জনম গেল গতি গতি, পড়ার বোঝা বইয়া রে মানুষ, পড়ার বোঝা বইয়া। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধুরা, এই মাহফিলটা প্রত্যেক বছর হোক আমরা চাইনি, তাই না?